হচ্ছে গরুর মাংস, এখানে কষা মাংস নিয়ে নিলাম, কষা মাংস, একদম দেশি পুঁটি মাছ। এই যে খুব সুন্দর মাছগুলা দেখো, একদম তাজা।
এটা কি মাছ? এটা কি মাছ?
ওইটা শোল মাছের বাচ্চা।
এটা?
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সকাল সকালে দেখো ঘুমের মধ্যে যদি বৃষ্টির জমজম শব্দ শোনা যায় তাহলে কি ঘুমটা কেমন হয় বুঝতে পারছো। ভীষণ এনজয় করছিলাম। আর জানালা খুলে দেখি এইরকম একটা সুন্দর দৃশ্য। শুধু বৃষ্টি দেখলে কি আর পেট ভরবে? পেট ভরার জন্য তো কিছু করতে হবে, তাই না বলো তো? দেখো বৃষ্টি বাইরে জমজম বৃষ্টি পড়ছে, আর এখানে আমি ভিতরে জানালা টানালা সবকিছু অফ, কারণ চারিপাশ থেকে হচ্ছে বৃষ্টি চলে আসতেছে রুমের ভিতরে। আর এখানে দেখো কতগুলো রুটি বানাইলাম, কারণ বাসা ভর্তি মেহমান। এই দেখো মিনার ওরা আসছে, বাচ্চা টাচ্চা সবাই। তো এখানে দেখো কি সুন্দর সুন্দর ফুলকো ফুলকো রুটি বানাচ্ছি। আর আরেকটা কথা বলি, দেখো একা একা থাকলে আমার কখনো রুটি এত বেশি খেতে ইচ্ছা করে, মাঝে মধ্যে খুব বেশি পরোটা খেতে ইচ্ছা করে। দুধ চা দিয়ে একদম ঘন করে চা দিয়ে পরোটা দিয়ে চুবিয়ে খেতে না ভীষণ পছন্দ করি। কিন্তু একটা কি দুইটা পরোটা বানালে হয়, তখন কিন্তু আমার বানাইতে ইচ্ছা করে না। আর এখন দেখো কি সুন্দর ফুলকো ফুলকো রুটি বানাচ্ছি। আসলে মেহমান আসলে শরীরের মধ্যে আল্লাহ এক্সট্রা একটা এনার্জি দিয়ে দেয়। আর এই যে অনেকদিন পর পরে বানাই, কিন্তু ভালো হয়, এটাই হচ্ছে ভালো লাগা। নাস্তাগুলো বানিয়ে সবার সাথে একসাথে বসে খেলাম, তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আর এই যে এখানে হচ্ছে জানালাতে বসে বসে মিষ্টি এরকম বৃষ্টি পড়তে দেখা আর চা খাওয়ার মধ্যে যে কি মজা এখানে এই মুহূর্তে এই বৃষ্টির মধ্যে আর যদি চা খাওয়া যায় আর কি লাগে বলো তো? একটা জিনিস ভালো লাগে, মুড়ি মাখাও ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত। আর বাসায় থাকতে পারছিলাম না, এত পরিমাণে ব্যাঙ ডাকছিল, কি বর্ষা চলে আসলো। হ্যাঁ, বর্ষা তো আসেই না আমাদের এলাকাতে, বর্ষা যে একটা জিনিস সেটাই চোখে দেখলাম না, অথচ এটা হচ্ছে শ্রাবণ মাস, বর্ষার সিজন। আর দেখো তো আজকে বা রুমের ভিতরে থেকে দেখি নাস্তা বানালাম, তোমাদের সাথে শেয়ার করলাম নাস্তা। নাস্তা বানানোর পরে দেখতেছি যে একদম দাঁড়া তোমাদের সাথে শেয়ার করছি কি সুন্দর আমাদের এখানে বন্যা হয়ে গেছে। বৃষ্টি শেষ, কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, একদম মুষলধারা বৃষ্টি। আর এর আগের বার বলছিলাম যে এত বৃষ্টি এই প্রথম দেখলাম, কিন্তু না, তার থেকে ওই আজকে অনেক বেশি বৃষ্টি হয়েছে। আর দেখা এটা যদি পুকুর থাকতো তাহলে কত ভালো হতো, না পানিগুলা এখানে থাকতো, কিন্তু না, হয়তো দু একদিন এখানে থাকবে। আর একদম শুনতে পাচ্ছ কিনা ব্যাঙের ডাক, ব্যাঙ ডাকে ছোটবেলা শুনতাম যে ব্যাঙ ডাকে গ্যাঙর গ্যাং, তো ব্যাঙের ডাকটা তোমাদেরকে শোনানোর জন্য যাই। খুব সুন্দর লাগছে ডাকগুলা, মনে হচ্ছে প্রচুর পরিমাণ ব্যাঙ এখানে। এই সুন্দর দৃশ্যটার একটা নিচ্ছিলাম, স্বাদ নিচ্ছিলাম, হ্যাঁ এত ভালো লাগছিল। সেই মানে ছোটবেলা যে আমরা ছোটবেলা খেলা করতাম, এরকম বৃষ্টির দিন আসলে হ্যাঁ এই পানির মধ্যে আমরা সবাই খেলাধুলা করতাম। আসলে সেই দিনগুলো আমাদের বাচ্চারাও পাবে না কখনোই না। আর সত্যি সত্যি মনে হচ্ছিল যে সেই ছোটবেলা আবার হারিয়ে যায়। আসলে মৃত্যুর আগ পর্যন্ত নাকি ওই স্মৃতিগুলো থেকেই যায়, ছোটবেলার যে স্মৃতিগুলা। আর চলো বাসায় চলে যাই। মশা আমাকে যে এত বড় ক্ষতি করলো আমি বুঝতেই পারলাম না। এখানে চ্যাঙ্গা, পায়ের নিচে চ্যাঙ্গা। আর এই বর্ষাকালে স্যাঙ্গা থাকবেই, বর্ষাকালে হচ্ছে স্যাঙ্গার প্রধান কি প্রধান প্রধান মৌসুম আর কি এই বর্ষা সিজনে। এই যে দেখো, এই যে গাছগুলা, এগুলার ভেতর থেকে হচ্ছে প্রচুর পরিমাণ স্যাঙ্গা হয়। তো আন্টিরে বললাম যে এগুলা পরিষ্কার করে দেওয়ার জন্য। আমার বাড়ি, আমার বাসাটার সাথে একদম প্রচুর পরিমাণ জঙ্গল হয়ে আছে। আর চলো এখন যেটা করবো, আমার নাস্তা খাওয়া অলরেডি শেষ, আমি আর মিনা খাইয়া ফেললাম, মিনা আমার বাসার মধ্যে। আর এই যে দেখো আমার বাসার এই যে সিনারিটা দেখো, তোমাদের সাথে শেয়ার করি। এই যে এটা পুরাটা হচ্ছে একদম ওই যে আমার জানালার সাথে বড় একটা জঙ্গল। তো আসলে এখানে লোক পাওয়া যায় না। ও নাস্তা করা শেষ। আর দেখো মেহমান আসলে বলে না রিজিক বাড়ে, আসলে কিন্তু ঘটনা সত্যি। এখানে দেখো সকালবেলা হচ্ছে, সকালবেলা নাস্তাটা রান্না করা হলো। আবার এই যে এখন 10টা বাজে, 10টা বাজে আমাদের রান্না বান্না কমপ্লিট, মানে রান্না বান্না শুরু করে দিলাম। হয়তো 12টা বাজে আমাদের রান্না শেষ হয়ে যাবে।
সালমা পাড়া দিছে 2 কেজি,
তাহলে বলো রিজিকটা বাড়ে না, আর আমি একা একা কি করি? 12টা বাজে নাস্তা করি, 4টা 5টা বাজে হচ্ছে দুপুরে লাঞ্চ করি।
আর কি আর দিছে 2 কেজি বাইরে নিবা।
কিভাবে জীবনটা কাটে আল্লাহ, ভয়ঙ্কর একটা লাইফ।
এই যে বাজার নিয়ে আসছি,
আর এই যে এখানে অনেক বাজার করে নিয়ে আসছি, এক মাসের বাজার।
চাল নিয়ে আসছি। এবার খালি চাল নষ্ট হয়ে যায়, ভাত নষ্ট হয়, খালি ভাত নষ্ট হয়, মানে ভাত ফালাইতে ফালাইতে আমার জান শেষ হয়ে গেছে।
আর এটা দেখতে হলে এই জান্নাত চ্যানেলে চলে যাও, কারণ ওইটাতে আমার তোমাদের সাথে শেয়ার করলাম যে বাহিরে একটা বাহিরের চ্যানেলটা যেটা, মানে বাহিরে যে হাঁটা চলাফেরা ঘোরাফেরা যায় কিছু করবো না কেন, ওইটা শুধুমাত্র বাহিরে এই জান্নাত চ্যানেলে রাখবো।
ও যে ঝুড়ির মধ্যে এখনো ভাত আছে। এবার ব্যাটারি গিয়ে কইছে কি এমন চাল দিবেন যেমন 3 দিনে নষ্ট না হয়। ককে সরি আপা, এই 3 দিনে নষ্ট হয় না, এরকম চাল আমার কাছে নাই।
আর এটা হচ্ছে আমার পার্সোনাল, মানে বাসায় কি করি না করি বাসার ব্যাপারটা হচ্ছে এটাতে।
আর এই যে বাজার নিয়ে আসলাম, 5 কেজি আলু, 5 কেজি পেঁয়াজ।
তো এখানে কয়েকটা রকমের বাজার করে নিয়ে আসলাম, আর এই বাজারগুলো ওই চ্যানেলে শেয়ার করবো।
আম্মু এগুলো সরাতো। সেদ্ধ হয়েছে তো মনে হয়। এই যে তেল তেল বেড়ে গেছে একবারে সুন্দর মতন কষালি। একটা বাড়ির মধ্যে তাসমিয়ারা করতে দিত কানে কানে পড়ে গেল।
দে, হ্যাঁ দে, আর দুটা দে, আমরা খাইতাম না, কষা মাংসই খাই।
কষা মাংস শক্ত না?
হ্যাঁ না, আমরা এখানে কষা মাংস নিয়ে নিলাম। আর এখানে এই যে ভাত বসায় দিলাম, ভাতটাও রান্না করা হচ্ছে। তো শব্দ, ভাত রান্না করা হচ্ছে এখানে, এটা ঢেকে দেই। আর বাচ্চাকে দিয়ে আসি মাংসটা। আমু না, কষা মাংস খাও। বিসমিল্লাহ। না চল। আর মাংস আমার অনেক সিদ্ধ হইলে ভালো লাগে না, মানে শক্ত শক্ত থাকলেও ওই মাংসটা আমার খেতে ভীষণ ভালো লাগে। মাংস হোক আর গরুর বুড়ি হোক, যেটাই হোক, কিন্তু একদম নরম হয়ে গেলে ওইটা আমার একটু খেতে ভালো লাগে না। আর কুরবানির মাংস অনেক মজা লাগে খেতে, কিন্তু ভীষণ ভালো লাগে। কেমন হয়েছে? অনেক মজা। রান্না বান্না শেষ, আর অনেক কাজ ছিল এখানে, মানে এত পরিমাণ কাজ ছিল এখানে, মানে এগুলা গুছাইতে গুছাইতে আমাদের জান শেষ। তো আমি হচ্ছে গুছাইলাম, আর মিনা রান্না বান্না করলো, আমি রান্না বান্না করি নাই। আর ও আসলে আমি কখনোই রান্না বান্না করি না, ওর হাতে রান্না বেশি টেস্ট হয়। আর এই যে এখানে দেখো কচুর ছড়া দিয়ে কি মাছ যেন বলে এটাকে, কি সুরমা মাছ, সুরমা মাছ দিয়ে রান্না করা। এখানে পোলাও রান্না করছে, এই যে একদম সাদা করে পোলাও রান্না করা। আর এখানে যে গরুর মাংস রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি আবার একটু সাদা ভাত রান্না করলাম, কারণ আমি পোলাও বেশি একটা পছন্দ করি না। কোথাও বেড়াইতে গেলে আগেই বলি যে সাদা ভাত আছে, পোলাও খাইলে মনে হয় কি যে খাবার খাই নাই, খাবারের মতো মনে হয় না। আর সাদা ভাত অল্প একটু খেলেও ভালো লাগে। আর এই যে এখন যেটা করব, আমি সব রুম ঝাড়ু দিয়ে ফেলছি, এখন শুধু মুছবো। আর রুমটা মুছলে হচ্ছে সমস্ত কাজ বাজ শেষ, রান্না বান্না সব কিছু কমপ্লিট। এখন এই যেটা মোছাই বাকি আছে। আর মাছি দেখো কি অবস্থা, মাছি মানে এত জ্বালান জ্বালায়। তো উপরে মামিরে দেখে আসছে, এই মাছির একটা ওষুধ নিয়ে আসছে, হ্যাঁ এরকম প্লেটের মধ্যে দিয়ে রাখছে, আর মাছিরা নিজে নিজে এসে হচ্ছে এটার মধ্যে পড়ে মরে থাকে এরকম। এখন আজকে যাবো ওনাকে জিজ্ঞেস করার জন্য যে কি কি আসলে ওষুধটা কি, ওনার কাছে জিজ্ঞেস করে তারপরে খাই কি খাবো বলে কিনে নিয়ে আসবো।
এখানে একটু পরোটা ছিল, তাসমিয়ার পরোটা বানিয়ে দিয়েছিলাম, পরোটা খাই নাই পুরোটা। তো এই যে পাকঘরের কোনো কাজ নাই, মানে পাকঘরের একদম সমস্ত কাজ বাজ করে মুছে ফেলছি রুমটা। এই যে এখন এটা মুছলেই কাজ শেষ।
তো রান্না বান্না শেষ, আর এখন যেটা করবো, আমার সমস্ত ঘর দুয়ার একদম গুছানোই ছিল, জাস্ট শুধু রুমটা মুছতে হবে। আর রান্না করার পরেই মুছবো, যেহেতু মেহমান বাচ্চা কাচ্চা দৌড়াদৌড়ি করতেছে, তাইলে বুঝতেই পারছো যে সকাল সকালে হচ্ছে মোছা উচিত ছিল না, রান্না বান্নার পরেই মোছা উচিত, মোচা বলে। আচ্ছা যাই হোক, হ্যাঁ, আমি কিন্তু মাঝে মধ্যে অনেক ভুল কথা বলি। আমার যারা অনেক আমার ক্লোজ, আমার একদম ক্লোজ, আমার যারা আমার ভালোবেসে আমার ভিডিওগুলো দেখো তারা কিন্তু হাসো যে আপু এটার জায়গাতে এটা বলে না। আর যারা আমাকে একটু পচা চোখে দেখো তারা কিন্তু আমাকে বলো এইটা কি বলে, উনি কি বলে, ওনার কি মাথা সমস্যা, উনি এভাবে কথা বলে কেন, ওনার কথাগুলো তো কিছু আগামাথা বোঝা যায় না। আসলে এইরকমই মানুষের লাইফটি আসলে এইরকম, সব কিছুই সব জায়গায় একটা মানুষ সব কিছু গুছানো থাকে না, এক জায়গায় না এক জায়গায় দেওয়া মানুষ হচ্ছে দুর্বল থাকে। আমার ক্ষেত্রেও তাই, কারণ আমি অতটা রক্ত মাংস করা মানুষ বলো তো। তো যাই হোক, সব কিছু শেষে একটা কথাই বলবো, তোমরা আমার অনেক অনেক বেশি কাছের মানুষ, কারণ দূর থেকে যে যারা আমাকে ভালোবাসো এটাই তো আমার কাছে অনেক কিছু। আর দূর থেকে যারা আমাকে যে নেগেটিভ কথা বলো বা যেটাই বলো না কেন, এটাও আমার জন্য অনেক বড় পাওয়া। কারণ মানুষের দোষ ধরে কারা জানো? যারা অনেক বেশি ভালোবাসে তারা। আর যারা বেশি ভালোবাসে তারা তো ভালোবাসে, আর যারা অনেক বেশি ভালোবাসে তারাও কিন্তু এরকম মানুষের দোষ ধরে। কারণ ওই যে একটা কথা আছে না, দেখবা আমি ফেসবুকে বলো বা যেখানে বলো না কেন, দেখি যে সবচেয়ে বেশি ক্ষতি করে কাছের মানুষেরা। তাইলে বুঝো ভালো না বাসলে কি কেউ ক্ষতি করতে পারে? এইরকমই আর কি, ভালোবাসা কয়েক রকমের হতে পারে। আর এই যে এদিকে দেখো পুরোটা রুম মুছে ফেললাম।
বাহিরে অবরত বৃষ্টি পড়ছেই, হ্যাঁ আমাদের এলাকার আঞ্চলিক ভাষা এটাকে গাদলা বলে, মানে গাদলা চলছে। আর আজকে কয়েকদিন ধরে এরকম বৃষ্টি পড়ছে, আর জানি না কার কাছে কেমন লাগছে, বাট আমার কাছে ভীষণ ভালো লাগছে। আমি ভীষণভাবে এনজয় করছি এই বৃষ্টিটাকে। বৃষ্টি ছাড়া আসলে পৃথিবীটা কি বলবো অচল, বৃষ্টি ছাড়া আসলে চলে না। আর আমাদের যদি বাংলাদেশে যদি বৃষ্টি না থাকে কেমন লাগে বলো তো? আমি তো পুরা ই হয়ে গেছি যে বৃষ্টি আসে না কেন, কারণ বৃষ্টির সিজনে যদি বৃষ্টি না থাকে তাহলে কিন্তু একটা কেমন জানি লাগে। বর্ষার সিজনে যদি পানি না থাকে, এটা তো থাকে নাই, এটা বলে লাভ নাই, এটা শুধু আফসোস করা ছাড়া আর কোনো কাজ নাই, মানে আফসোস করা ছাড়া কিছু করতে পারবো না। আর ওইখান দিয়ে হচ্ছে কেউ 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 শব্দ শোনা যাচ্ছে বাচ্চাদের। আর আমি পুরোটা ফ্ল্যাট দেখো একদম সুন্দর করে পরিষ্কার করে নিলাম, রান্না বান্না ডান সবকিছু কমপ্লিট। এখন শুধু গোসল করবো আর খাবো। আর চলো বগর বগর না করে গোসলটা করে আসি। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো প্লিজ।
চলে এই যে এদিকে দেখো রান্না বান্না শেষ, আর আমি গোসল করতে যাবো। ভাবলাম যে তোমাদের সাথে আরেকবারও শেয়ার করি। এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি পড়ছে, আর আমাদের ডুম্বুল গাছগুলো, আমার জানালার সাথে ডুম্বুল গাছগুলো দেখা কেমন হেলিয়া দুলিয়া মরিয়া গেছে। আসলে কিন্তু এগুলো মরে না, কেটে দিলেই মরে। আর এই যে বৃষ্টির কাজ, বৃষ্টি করুক, আর আমি গোসলটা করে আসি।
একদম ফ্রেশ একটা গোসল দিলাম। আর এদিকে হচ্ছে বাচ্চাদের খাওয়া দাওয়া শেষ। আর গোসলখানা থেকে বের হইলে কেমন গরম লাগে, অনেক গরম লাগে। মিনা তোরা এরকম হয়? আমার আজকে এরকম লাগতেছে, মানে একবারে মনে হইতেছে কি গরম। গোসলখানাটা ধুইলাম সুন্দর করে, কতগুলা কাপড় ধুইলাম, তারপরে আসলাম। আর এখানে আমরা সবাই সবার খাওয়া দাওয়া শেষ, আর দেরি করবো না, এখন 3:30 বাজে। আগে খাওয়া দাওয়া করি তারপরে কথা বলি।
কুরবানির গোস না খালি তেল আর তেল।
এবার কেন রেখে দিলাম তোরা আবার গোস দেখে পালা দিলাম মো মো আবার কড়া গোস বাচ্চা খাইলো, আবার হন্ডা দূরে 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 গোস দিছি।
হ্যাঁ না ঠিক থাক। হ্যাঁ গোস সিদ্ধ হয়েছে গো মিনা, খাইতে পারছ?
তেল না
গোস সিদ্ধ হয়েছে নাকি আর টইলে? তরকারিটা সুন্দর একটা কালার দিছে, বিয়া বাড়ির তরকারি কালার মতো হয়েছে।
না
চিন্তা আনতে পারি না তুই মনে বুঝো।
আমার না।
তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছি বাচ্চাদেরকে রেখে। মিনা আর আমি যাবো হচ্ছে বোনের মেয়ে শ্বশুর বাড়িতে। আমার আর একটা বোন, ওই বোনের মেয়ে শ্বশুর বাড়িতে একটু ঝামেলা হয়েছে, তো ওইখানে যাচ্ছি। আবার আজকে একটু পরেই চলে আসবো।
খাওয়া দাওয়া শেষ করলাম, আর এই যে এখন এক জায়গায় যাচ্ছি, বাগ্নি শ্বশুরবাড়িতে যাচ্ছি একটা ইমার্জেন্সি দরকারে। হঠাৎ করে বোন কল দিল যে যাওয়া লাগবে। আর এই যে দেখো সবাই আমাকে ফিরে পাইছে। আমি জীবন এই যে সব জায়গা যাচ্ছি, সবার বাড়িতে যাচ্ছি, সবার সাথে কত সময় দিচ্ছি, আসলে কিন্তু এই সময়গুলো আমি জীবনও কাউকে দিতে পারি নাই, কারণ আমার সংসার নিয়ে আমি খুব বিজি ছিলাম। আর বাবার বাড়িতে আসতাম 1 মাস 2 মাস পরে, হাইস্ট 1 থেকে 2 রাত থাকছি, এরকম সব মেমোরিতে খুব কম, বাট এই আসতাম আর চলে যেতাম এরকম আর কি। তো যাই হোক, আর এখন যাচ্ছি বাগ্নির শ্বশুরবাড়িতে। আসলে এমন এমন জায়গায় যাচ্ছি যে আমি নিজে কখনো কল্পনা করি নাই যে যাই, আর ভাল লাগে, সত্যি অনেক ভাল লাগে যে এরকম আত্মীয় স্বজনের বাড়িতে যাচ্ছি, মানে সবার সাথে দেখা করছি, কি যে ভাল লাগে এই বিষয়টা আসলে সত্যি। আমার দাদি এরকম ছিল, হাইটে হাইটে সবার সাথে দেখা করতো, যত আত্মীয় স্বজন ছিল সবার সাথে দেখা করতো। আর আপন বাগ্নি শ্বশুর বাড়িতে যাচ্ছি বাগ্নিকে দেখার জন্য। বিয়েতে থাকলে তো যেতাম, তো বিয়ের অনুষ্ঠান যখন হয়েছে তখন হচ্ছে আমি সৌদি আরবে ছিলাম। তো এখন ভাবলাম যে বাগ্নিকে বারবেটি দিয়ে এসে রাজার বাড়ি দিয়ে এসে তারপরে চলে এলাম কোথায় বলো তো, রামের কান্দা বাজার এটা। আর রামের কান্দার বাজারে ব্যথা পাইছ? আহারে, রামের কান্দার বাজারে আসছি। যে রামের কান্দার বাজারের থেকে এখন কি এলাকাটা জানি না, আপু গাইড আপু আবার এখানেই ছিল, মানে যে আপুর মেয়ে শ্বশুরবাড়িতে যাব ওই আপু এখানে ছিল, উনি হচ্ছে গাড়িগুলো আমাদেরকে ঠিক করে দিচ্ছে, কারণ আমরা এলাকা চিনি না, ওই এলাকার নাম বলতে পারবো না। গাঁও গ্রামের এই সিনারিগুলোর জন্য কত না আফসোস করছিলাম সৌদি আরবে থাকা অবস্থায়, বিশ্বাস করো তখন খালি ফিল করতাম কখন দেশে যাব, কখন দেশে যাব, কখন গিয়ে দেশে গিয়ে এই যে সিনারিগুলো দেখছো, পানি আর রোড ঘাট আকাশ বাতাস সব কিছুকেই ভালোবাসি। নিজের দেশটাকে কে ভালোবাসে না বলো তো, সবাই ভালোবাসে। আর এই যে দেখো এটা একটা খাল, খালের মতো, মাঝখান দিয়ে হয়তো বা আগে নদী ছিল, মাঝখান দিয়ে হয়তো আগে পোল ছিল, পোলটা হচ্ছে ভেঙে এখন এই যে মাটি ফেলছে, দুই পাশে দেখো পানি, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। সবকিছু পেরিয়ে বাগনি শ্বশুরবাড়ি চলে এলাম। আর এই যে এদিকে দেখো আমরা দুই বোনে হচ্ছে এখানে বসে বসে কথা বলছিলাম। আর এটা বাগনির রুম, শ্বশুরবাড়িতে জয়েন্ট ফ্যামিলি আর কি। বাগনি শ্বশুরবাড়িতে চলে এলাম, আর এই যে শরবত খাইলাম। হ্যাঁ, আর সব থেকে বড় কথা হচ্ছে আমার নাতি আমাকে দেখে ভয় পাচ্ছে। কেন রে ভাই, আমাকে ভয় পাওয়ার কি আছে, আমার কোলেই আসতেছে না, ও আমাকে দেখলে একটা চিৎকার দেয়। আর তোমাদের সাথে শেয়ার করবো, কিউটি কিউটি একটা ডিব্বা, একটা নাতিন হয়েছে, অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম কিউটি, মানে খুব সুন্দর, খুব ভালো লাগলো মাশাআল্লাহ তবারকাল্লাহ। আর এই যে এখানে আসলাম, আসলে নতুন ইষ্টি আসলে একটু কেমন জানি আনাজি ফিল করা এই আর কি। আর কি বলবো, জান্নাত কি করতেছো তুমি? শ্যামাই রান্না করো কেন জান্নাত? শ্যামাই খাবো না বাবা,
থাক বেরিয়ে রান্তাছে, তুই না করস কেন?
তোর জিভের মধ্যে এত পানি লো খাওয়ানোর লেগা,
দে না ভাই, দে না, আউস করে খাওয়াইব তো খাইতাম না,
তুই তো খাইতে আইছ, তোর বাপ সাপ দেখা যায়।
খামু খাওয়ামু।
কিউটি ডিব্বা, এই হ্যালো ব্ল্যাক ডায়মন্ড, <laughs> এই হ্যালো, ও লাফাইতেছে, এই যে লাফায়, এই যে লাফায়, বাবা,
একদিন হলে দুই দিন টাকা আবার কল দিল, একবারও বাজলো না, বাজলো বাজলো না কি লেগে
এই হ্যালো, এই জাম্প জাম্প
হয়
জাম্প করছো? হ্যাঁ, বাগ্নি শ্বশুর বাড়িতে যে চা, চানাচুর বিস্কিট শ্যামাই রান্না করে দিয়েছে, সুন্দর বাগ্নির হাতের একটা চা খেয়ে আসলাম, মজাদার একটা চা ছিল। আর দেখো একদম বিকাল টাইম আসছি, সন্ধ্যার একটু আগে দিয়ে, আমরা কিন্তু আর বলে আসি নাই যে আমরা এই বাড়িতে আসবো, হঠাৎ করে চলে আস আর কি। আর সবাইকে সারপ্রাইজ দিলাম এসে। তো এখন চলেও যাবো আমরা, আমরা এখানে আর দেরি করবো না, এখানে অনেকক্ষণ কথাবার্তা হলো। এই যে বাগ্নি শ্বশুর বাড়ি, আর এখান থেকে হচ্ছে আমরা সোজা চলে যাব আমাদের এলাকায়। আর এটাও কিন্তু কুট্টি, মানে আমাদের মতো এইরকম ভাষা বলে না, ওনারা হচ্ছে কুট্টি। আমরা এখন আছি আটি বাজার, এই যে আটি বাজার দিয়ে তারপরে আমরা যাব হচ্ছে কোনাখোলা, কোনাখোলা থেকে চলে যাব আবদুল্লাপুরে। আর আটি বাজারের এখানে একদম টাটকা টাটকা সবজি দেখছি, কারণ আটি বাজারে কিন্তু অনেক সবজি চাষ করে, ঠিক আছে? আটি বাজারের এখানে বলে আটির দিকে আর কি। এই কেরানীগঞ্জ, এটা হচ্ছে আটি, আমাদের কেরানীগঞ্জই, এটা কিন্তু আমাদের এলাকায়, বাট আমাদেরটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, আর এটা হচ্ছে নর্মালি কেরানীগঞ্জ। হ্যাঁ, এই যে বাজার একদম আগের দিনের মতো লাগতেছে, এই যে এরকম আগের দিনের মতো লাগছে। সাত সাগর তেরো নদী পার হয়ে চলে এলাম। আর দেখো বাসায় চলে আসছি অলরেডি। আর আরেকটা কথা বলি, অনেক সুন্দর একটা জিনিস কিনে নিয়ে আসছি। এই যে দেখছো ব্যাং ডাকছে, গ্যাঙর গ্যাং, ব্যাং ডাকার যে মাছটা, মানে বর্ষাকালে নতুন পানির মাছ, এই যে এগুলো নিয়ে আসলাম। বাজার থেকে আসার সময় দেখি যে একটা লোক বসে রয়েছে, হ্যাঁ, মাছ নিয়ে। আর এই যে এখানে ফ্যানের বাতাসে এখানে বসে বসে কাটবো, কারণ ওইখানে প্রচুর গরম, পাকঘরে এখন সম্ভব না। আর মিনা দে মোমোটা দেখাই, বাচ্চারা মোমো বানাইছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
দেখ আমার চেহারা দিয়ে দিয়েছে বারবার।
এই যে মোমো বানাইছে, এটা ওর ফাইটটা গেছে কেন মিনা নেই, গরুর মাংস দিয়ে বানানো আর কি। আর এই যেটা হলো সস বানাইছে না,
বানাইছে নিউজ দিয়ে ইচ্ছা মতন সস না সরষের তেল লবণ কি লবণ
হ্যাঁ কি দিয়ে সস বানাইছে আল্লাহ জানে। এগুলো কি
তেল না তো
তেল, মজা লাগে সর তুই দেখাইতাম না।
তেল কিনি
তেল ইয়া দিছে, আবার রসুন দিয়ে বাগার দিছে।
রসুন দিয়া বাগার দিছি।
দে তেল বড়াই খাই।
তেল না তো
কি এটা?
তেল ওই, তবে মরিচ দেখো।
মিনা, এটা তো একটা সুন্দর কেন কিন্তু না?
তেল লবি না তো মরিচ লবি।
ও বাবা, আমার মরিচ বড় দিতেছে।
মজা আছে, খাইয়া দেখো। রসুন দিছি, মরিচ দিছি।
মিনা অনেক মজা হচ্ছে, মাশাআল্লাহ। তো ভালো খেলাম। আর আমার মোবাইলে 8% চার্জ আছে, 8% মাত্র। মাছটা তোমাদের সাথে শেয়ার করে একটা মোবাইলে চার্জ দিয়ে দিই।
চার্জ নাই।
একদম দেশি পুঁটি মাছ, এই যে খুব সুন্দর মাছগুলা দেখো, একদম তাজা।
এটা কি মাছ? এটা কি মাছ?
শোল মাছ।
ওইটা শোল মাছের বাচ্চা।
এটা এটা যেটা
কোনটা এটা? এটাও শোল মাছ, এটা শিং মাছ। এই যেটা কই মাছ, মানে একটা কই মাছ আই পড়ছে, ছোট্ট বাচ্চা।
কি এটা কই মাছ?
হ্যাঁ, কই মাছের বাচ্চা।
এটা এটা
হ্যাঁ, এটাও কই মাছ।
না, এটা না,
এগুলো এটা পুঁটি মাছ, এগুলো পুঁটি মাছ।
100 টাকা ভালো হয়েছে না?